নমস্কার, জয় শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে যে বিশেষ রাশি নিয়ে, সেটি হচ্ছে ধনু। ধনু রাশি জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে সেটি নিয়ে আজকে মূলত আমরা চর্চা করব। এবং আমি একটা কথা খুব দায়িত্ব নিয়ে আপনাদের বলতে চাই যে সেপ্টেম্বর একডালি খুশি, একডালি খুশি নিয়ে আসছে প্রত্যেক রাশির ক্ষেত্রে। এটা নয় ধনু রাশির ক্ষেত্রে আনছে, মেষের নয়, তবে প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কোনো কোনো নির্দিষ্ট ইভেন্টে আমরা পজিটিভ ভাইবসগুলো পাব। ধনু রাশির ক্ষেত্রে হেলথে অনেক রকমের কমপ্লিকেশন, কারোর মানসিক চাপ প্রচুর বেশি, কারোর পেটের প্রবলেমের জন্য প্রচুর দিন ধরে ভুগছেন, কারোর ক্ষেত্রে সন্তান নিয়ে নানা রকমের অসুবিধার জায়গা আসছে। সো একটা মেডিকেল এক্সপেন্স আমরা ইদানিংকালে দেখলাম ধনুরাশির কিন্তু বেশ ব্যাপকভাবে চলছে, যে মেডিকেল এক্সপেন্স থেকে সে কোনোভাবেই নিজেকে পূর্ণ অঙ্গ বের করে নিয়ে আসতে পারছে না। এবং দেখবেন একটা কথা মাথায় রাখবেন, যখনই ওভার এক্সপেন্স হয়, যখনই খরচের মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন আমাদের অন্যান্য ধরনের পরিকল্পনাগুলো তৈরি হয়। বেসিক্যালি এখানে কি হচ্ছে, ধনুরাশির জাতক জাতিকারা তারা খরচটাকে লাগাম রাখতে পারছে না, খরচের লাগামটা তাদের যেন এখন নেই, বাঁধন হারা একটা খরচ। এবং দেখুন খরচ এটা ঠিক যে এখনকার দিনে এখনকার প্রজন্মে খরচ করাটা কিন্তু বেশি সহজ আয়ের তুলনায়। ধনু খরচ বেশি করছেন, মাঝে মাঝে ম্যানেজমেন্ট থাকছে না, মিসম্যানেজমেন্ট হয়ে যাচ্ছে। অ্যান্ড কিছু বিষয় ধনুরাশির জাতক জাতিকাদের এমন হচ্ছে যেখানে দাঁড়িয়ে ধনু কনফিউজড হয়ে যাচ্ছেন যে how to manage all of this. এটা একটা ধনুর ক্ষেত্রে প্রবলেমকে রিপ্রেজেন্ট করে। তবে মেন্টাল হেলথ ইমপ্রুভ করবে, ফিজিক্যাল হেলথের ক্ষেত্রে অনেকটা ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। স্বাস্থ্যজনিত বিষয়ে ধনুরাশির এই মাসটি ভালো। তবে যাদের কোনো ক্রনিক ডিজিজ আছে, ক্রনিক সমস্যা যাদের পিছু ছাড়তে চায় না, ক্রনিক সমস্যা যাদের দীর্ঘমেয়াদী ভোগান্তিকে রিপ্রেজেন্ট করছে, কোনো না কোনোভাবে একটা ক্রনিক জটিলতা কষ্ট দিচ্ছে, আমি দুটো কথা বলবো আপনাদের। নাম্বার ওয়ান, আইদার ওয়েস্ট সাইডে অথবা সাউথ সাইডে আপনি ট্রিটমেন্ট করান এবং অল্টারনেটিভ মেডিসিনের মাধ্যমে ট্রিটমেন্ট করান। তার মানে এখানে আমি বলতে চাইবো অল্টারনেটিভ মেডিসিন বলতে আপনি ট্রিটমেন্ট করান বেসিক্যালি আয়ুর্বেদা হোক, ন্যাচারোপ্যাথি হোক, হোমিওপ্যাথি হোক, মানে অল্টারনেটিভ ভাবে ট্রিটমেন্ট করান। আপনি যে প্রথাগতভাবে ট্রিটমেন্টটা করাচ্ছেন সেই প্রথাগতভাবে ট্রিটমেন্টটা না করে একটু প্রথা বহির্ভূতভাবে ট্রিটমেন্টটা করান, সেটা আপনাকে ভালো ফল দেবে, সেটা আপনাকে অশান্তির বাতাবরণ থেকে আমি কার্যত মনে করি অনেকটা বের করে নিয়ে আসতে সহযোগিতা করবে। আচ্ছা, আমি একটা কথা আপনাদের পুনরায় জানাতে চাই বা পুনরায় বলতে চাই বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে। আপনারা অনেকে আছেন স্ট্রেসের মধ্যে আছেন এবং সেই স্ট্রেস হচ্ছে আপনার কর্মজীবনের। কারণ ধনুরাশির বহু জাতক জাতিকারা চাকরিতে অসম্ভব জটিলতার সম্মুখীন হয়েছেন এবং সেটা ভেরি রিসেন্ট। অনেকে চাকরি করেন কিন্তু চাকরি রিলেটেড বিষয়ে অনেকটা অশান্তির জায়গা, অনেকটা অশান্তির বাতাবরণ আপনার কিন্তু চলছে। আপনি চেষ্টা করেও অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না। হ্যাঁ, এটা ঠিক, আপনি চেষ্টা করছেন, যত রকম ভাবে অশান্তির বাতাবরণ থেকে বেরোনো যায় আপনি পরিকল্পনা করছেন, কিন্তু দিন শেষে অশান্তির বাতাবরণ থেকে বেরোতে পারছেন না। এবং চাকরির ক্ষেত্রে তিন চারটি প্রবলেম, যার মধ্যে নাম্বার ওয়ান, কিছু জাতক জাতিকাদের একটা সাডেন লে অফ হলো, যেটা অবশ্যই কষ্টের বা যেটা অবশ্যই প্যাথেটিক, যে একটা সাডেন লে অফ আপনাদের হচ্ছে, সাডেনলি একটা যন্ত্রণার মধ্যে পড়েছেন। এই যে সাডেন প্রবলেম, হঠাৎ করে একজনের চাকরি চলে গেল, হঠাৎ করে কনস্পিরেসিটা যেন বৃদ্ধিপ্রাপ্ত হওয়া শুরু করে দিল, তাহলে এই যে হঠাৎ করে প্রবলেমটা হলো, হঠাৎ করে কনস্পিরেসি বা এই ধরনের বিষয়বস্তুগুলো আমরা লক্ষ্য করতে পারলাম, আমি মনে করি কিন্তু তাদের ক্ষেত্রে আমরা ধীরে ধীরে পজিটিভিটির জায়গাটা তৈরি করতে পারবেন বা তৈরি হবে, এটা নিয়ে সন্দেহ রাখছি না, কারণ তৈরি হবেই। আর যাদের মনে করছেন শিফট করবেন, দেখবেন ইন্টারভিউ দিয়েও এখন রেজাল্টটা ভালো নয়, মানে ইন্টারভিউ দিচ্ছেন, সিভি জমা করছেন, অনেক ক্ষেত্রে ইন্টারভিউয়ের ফলাফলও পাচ্ছেন না। খেয়াল করেছেন বিষয়টা, যে ইন্টারভিউ দিচ্ছেন ইত্যাদি ইত্যাদি বিষয় হচ্ছে, কিন্তু তারপরে গিয়েও আপনি কিন্তু একটা ভালো ফলাফল পাচ্ছেন না। আমার মনে হয় এক্ষেত্রে অগ্রগতি আসবে, এক্ষেত্রে অগ্রগতি আসাটা খুব প্রাসঙ্গিক, অগ্রগতি এখানে আসবে।
তবে ধনু রাশির যাদের সেম জেন্ডারে, আমি অপোজিট জেন্ডারে বলছি না, সেম জেন্ডারে শত্রুতা এখনো পর্যন্ত অনেক বেশি। হ্যাঁ, অফিসে হোক, আপনার অন্যান্য কর্মস্থলে হোক, তাদেরকে কিন্তু সিকিওর থাকতে হবে। খুব বেশি সিকিওর থাকার পরামর্শ দিচ্ছি। আপনারা অনেকেই খুব বেশি সিকিওর নেই, একটা সিকিউরিটির অভাব, একটা সিকিউরিটি রিলেটেড ডিস্টারবেন্স আপনাকে ডিস্ট্রাক্ট করছে, একটা সিকিউরিটি রিলেটেড প্রবলেম আপনাকে কনস্ট্যান্টলি ভোগাচ্ছে। তো যাদের সিকিউরিটি রিলেটেড প্রবলেম হচ্ছে তারা একটু এড়িয়ে চলুন তাদের। রাজনীতির দিকে ভালো, এনজিও করেন যারা তাদের জন্য ভালো সময়। যারা এনজিও করছেন ভালো ফল পাবেন। যারা চ্যারিটির সাথে যুক্ত আছেন ভালো ফল পাবেন। যারা সোশ্যাল কাজ করছেন লাইক পলিটিক্স ভালো ফল পাবেন। এডুকেশনাল ডিপার্টমেন্টগুলির সাথে যারা কানেক্টেড হয়েছেন তারা কিন্তু ভালো ফল পাবেন। দেখুন, যেগুলোই ভালো ফল পাওয়ার কথা সেগুলিতে আপনারা যথেষ্ট ভালো ফল পাবেন, আর যেগুলিতে ভালো ফল পাওয়ার কথা নয় সেটা মধ্যম চলবে। বিশেষ করে যারা ডেলি ওয়ার্কার আছেন, দিন আনি দিনে জীবন পরিচালনা করি এরকম যারা আছেন তাদের কিন্তু ধীরে ধীরে প্রোগ্রেস হবে। তবে আপনারা অনেকে ভালো স্কোপ পাচ্ছেন, সেই স্কোপগুলোকে কিন্তু আপনারা কাজে লাগাতে পাচ্ছেন না। আপনি স্কোপ পাচ্ছেন, that's very true, কিন্তু স্কোপ পেয়েও আপনি কিন্তু ভালো সুযোগ পাচ্ছেন না। তো স্কোপকে কাজে লাগাতে হবে, তাই না? পরিধিকে কাজে লাগাতে হবে। আমি ধনুরাশির ক্ষেত্রে বিচারের ক্ষেত্রে দেখলাম অনেকের প্যারেন্টস রিলেটেড প্রবলেম। ধনুরাশির যারা প্যারেন্টস আছেন তারা আবার যেন খুব স্ট্রেস আছেন সন্তানকে নিয়ে, কারণ সন্তানের সাথে বিশেষ বন্ডিংটা থাকছে না। সন্তানের সাথে বন্ডিং রিলেটেড বিষয়ে একটা স্ট্রাগল চলছে। সন্তানের সাথে যখনই আপনি বন্ডিং ঠিক করতে চাইছেন তখনই যেন একটা প্রচুর পরিমাণে স্ট্রাগলের জায়গা আপনার ক্ষেত্রে কিন্তু চলে আসছে। তাহলে এটা বুঝতে হবে যে আপনি যদি ঠিকঠাকভাবে প্রচেষ্টা করেন তাহলে ভালো ফল পাবেন, এটা কনফার্ম। আজকে প্রবলেম থাকলেও আগামীতে সেই প্রবলেম থেকে বেরিয়ে নতুন কিছু ভাবনা চিন্তা করা, নতুন কিছু পরিকল্পনা করা, এটা আপনি হামেশাই করতে পারবেন। মানে আপনার ডেভেলপমেন্ট বাড়বেই, ক্রমশ বাড়বে বই কি কমবে না, এতটুকু বার্তা আমি দিতে পারি। দু হাজার পঁচিশের সেপ্টেম্বর ধনুরাশির খুশির ডানা। যারা ব্যবসা করেন এবং এক্সপোর্ট ইম্পোর্ট, ফলের ব্যবসা, যে কোনো গ্রোসারি আইটেমের ব্যবসা, যে কোনো ধরনের ওয়াটার রিলেটেড প্রজেক্টে যারা আছেন, আজকে আপনি মৎস্যের ব্যবসা করেন, মাছের ব্যবসা করেন, মাছের কারবার করেন, আপনি শঙ্খ বা আভরণের ব্যবসা করেন, তাহলে এই ধরনের বিজনেসে যারা কানেক্টেড আছেন তারা কিন্তু ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারবেন। তার মানে ব্যবসা যদি প্রপারলি করেন না, অনেক বেটার পজিটিভিটি আপনার জীবনচক্রে কিন্তু আসবে, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। হয়তো প্রবলেম আছে, এটা ঠিক, আমি আমিও মনে করি যে ধনুরাশির ক্ষেত্রে কিছু প্রবলেম আছে। ব্যবসায়ীরা যারা আছেন ধনুরাশির, তারা আপস অ্যান্ড ডাউন পাচ্ছেন, কিন্তু সারা বছর একরকম চলে না, সারাটা মাস একরকম চলে না। অ্যান্ড স্পেশালি যে সমস্ত জাতক জাতিকারা এতটা বেশি স্ট্রেস বর্তমানে নিয়ে নিচ্ছেন, যে স্ট্রেসের কারণে আজকে আপনার সামাজিক প্রতিষ্ঠা প্রাপ্তিতে বাধা হচ্ছে, আপনি কর্মজীবনে সম্পূর্ণ মনোসংযোগ করতে পারছেন না, মনোসংযোগে একটা স্ট্রেস চলে আসছে, মানে বাধা আসছে, মনোসংযোগ করতে পারছেন না ডিউ টু স্ট্রেস। সেই স্ট্রেসটা আসছে কেন? কারণ আপনার বিভিন্ন রকম ম্যাটারে আপনি কনস্ট্যান্টলি কিন্তু ভুগছেন। এই ধরনের ম্যাটারে আমি কার্যত মনে করি আপনার গ্রোথ বা অপরচুনিটিস এগুলো কিন্তু দিন শেষে বৃদ্ধিপ্রাপ্ত হবে, আপনি কিন্তু ভালো থাকার দিকে অনেকটাই এগিয়ে যেতে পারবেন, এটা নিয়ে আমার কোনো রকম সন্দেহ নেই। তার মানে এটা আপনাকে বেটার দিকে নিয়ে যেতে অনেক বেশি সহযোগিতা করবে। এডুকেশন ধনুরাশি এ মাসে মধ্যম, তবে যারা শুধুমাত্র যারা এডুকেশন থেকে একাডেমিকে, মানে আজকে আপনি গ্রাজুয়েশন করলেন, আপনি মাস্টার করতে চাইছেন, মাস্টার করলেন, পিএইচডি করতে চাইছেন, অর্থাৎ যে সমস্ত জাতক বা জাতিকারা এডুকেশনাল আপলিফমেন্টের চেষ্টাটা করছেন, হায়ার টু হায়ার এডুকেশনে যেতে চাইছেন, তাদের জন্য ভালো। তাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সামিনেশনে অ্যাপেয়ার করতে হয়, আপনারা ভালো ফলাফল পাবেন, এতটুকু কিন্তু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। এই ধরনের বিষয়ে আপনার অগ্রগতির জায়গাটা একশো শতাংশ আসবে বা আসতে চলেছে। তবে প্রবলেম আরো কিছু ক্ষেত্রে আছে। সেলস অ্যান্ড মার্কেটিং এ যারা জব করেন, মাঝে মাঝে কিন্তু স্ট্রেস এতটা বেশি হয়ে যাচ্ছে, সেটা হয়তো অপরিকল্পনীয়। স্ট্রেস এত বেশি হয়ে যাচ্ছে পরিকল্পনার বাইরে চলে যাচ্ছে। এই জায়গাটাকে কিছুটা সঠিক মার্গে আনতে হবে এবং তার একটা প্রচেষ্টা করতে হবে। আপনি চাইলে সেই প্রচেষ্টা করে প্রচেষ্টাতে সফলতা অর্জন করতে পারবেন।
এতটুকু বার্তা অন্তত আমি নিঃসন্দেহে আপনাকে প্রোভাইড করতে পারি। সেটা নিয়ে খুব অসুবিধা হবে না, মানে এটা নিয়ে খুব যন্ত্রণা বা জটিলতা যাই বলি না কেন সেটা আসবে না। আর যারা রিসার্চে আছেন কিন্তু দেখছেন লেকচারারের সাথে সমস্যা বা আপনার সুপারভাইজারের সাথে সমস্যা, তার কিছু প্রস্তাব আছে যেটা আপনার পক্ষে মেনে নেওয়া অসম্ভব, তো আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে যদি স্কোপ থাকে সুপারভাইজার চেঞ্জ করার, করে নিন, কারণ এই প্রবলেমটা কিন্তু ইনস্ট্যান্ট সমাধান হবে না, আর তার প্রভাবে আপনার প্রজেক্ট সাবমিট করতে দেরি হবে, আপনার সাথে তার অসন্তোষ আরো বাড়তে পারে। সো চেঞ্জ করে নিন। যদিও আমি এটা একশো পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি হচ্ছে ধনু রাশি এবং অনেক বেশি স্ট্রেসফুল সিচুয়েশনের মধ্যে আছেন, যে কারণে যে স্ট্রেসটা আপনি মিনিমাইজ করতে পারছেন না, অনেক চেষ্টা করেও মিনিমাইজ করতে পারছেন না, স্ট্রেস কমে যাবে। শুধুমাত্র ডুয়াল প্রফেশনে যারা আছেন একটা জিনিস খেয়াল রাখবেন, যে কোনো একটা প্রফেশন যদি ঠিক থাকে তাহলে অসুবিধা নেই, কিন্তু দুটোতেই যদি দেখেন ডিস্টারবেন্স চলছে তাদের কিন্তু আমার মনে হয় একটু বেশি সতর্কতা বা অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন বা অ্যাস্ট্রোলজিক্যাল রেমিডিস বা আপনার লাইফস্টাইলটাকে ঠিকঠাক করাটা ইমিডিয়েটলি দরকার। এমনিতে কোনো অসুবিধা দেখছি না যারা হচ্ছে যুক্ত রয়েছেন আর্টিস্ট হিসেবে, বিভিন্ন রকমের ছবি হতে পারে, বিভিন্ন রকমের নৃত্য, সঙ্গীত, হ্যাঁ, এগুলোর সাথে যারা কানেক্টেড তাদের কিন্তু ভালো ফলাফলটা আসবে। তবে বিদেশ যাওয়ার ডিসিশনটা, পরিকল্পনাটা ঠিকঠাকভাবে নিতে হবে, সঠিক ডিসিশন নেওয়াটা দরকার। অনেক ক্ষেত্রেই সঠিক ডিসিশন হচ্ছে না, কিন্তু সঠিক ডিসিশন নেওয়াটা কিন্তু দরকার। সঠিক ডিসিশন নিতে হবে ধীরে ধীরে, ভালো ফল আসবে। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন। বোনাস রাশিফল নিয়ে দেখা হচ্ছে। জয় শ্রী গণেশ।